এক যুবক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রচন্ড একটা গুনাহ হয়ে গেছে। গুনাহটা হয়েছে যে আমি রোজা অবস্থায় স্ত্রী সহবাস করার কারণে রোজাটা ভেঙে গেছে। এটা কিন্তু মারাত্মক গুনাহ। ইচ্ছাকৃতভাবে যদি কেউ এরকম করে, শুধু রোজা কাজা করলে হবে না, কাফফারা আদায় করতে হবে, জানেন ঠিক না? তো এবার যুবক মানুষ, বেচারার ভুল হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাইলে তোমাকে এখন গোলাম একজন কিনে এটাকে আজাদ করতে হবে। আগেকার যুগে মানুষ গোলাম বেচা কেনা করতেন, তো একজন গোলাম কিনে তোমাকে আজাদ করতে হবে। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন গোলাম বাজার থেকে কিনে আজাদ করার মতো টাকা আমার কাছে নাই। একজন মানুষকে বাজার থেকে কিনা, সেই সময় একজন গোলামের দাম চার পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার দিরহামের কম নয়। যে এত টাকা আমার কাছে নাই, একজন গোলামকে আমি কিনবো, এরপরে মুক্ত করে দেব, কাফফারা আদায় করব, এই এই সক্ষমতা আমার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাইলে তোমাকে এইটা যদি না পারো, একাধারে দুই মাস রোজা রাখতে হবে। শাহরাইনি মুতাতাবিআইনি, দুই মাস একাধারে রোজা রাখতে হবে, মানে উনষাটটা রেখে বাদ দিলে আবার এক থেকে শুরু করতে হবে। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত রোজা রাখার সক্ষমতা আমার নাই। মানে এক রোজা রেখেই তো এত মুশকিল, এখন ষাটটা রোজা কিভাবে রাখবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাইলে তোমাকে ষাটজন মিসকিনকে খাওয়াতে হবে। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ষাটজন মিসকিনকে খাওয়ানোর সক্ষমতা আমার নাই, আমার খুবই গরিব। এবং দেখেন, তিনটা কাফারার অপশন, তার তিনটাই সামর্থ্য নাই, কি করবেন? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাহাবীদেরকে ধমক দিয়ে সরিয়ে দিতেন না, বলেন তুমি বসো দেখি আল্লাহ তোমার জন্য কোনো ব্যবস্থা করেন কিনা। অনেক পরে মজলিস এখনো চলা অবস্থায় আছে, এক আনসারি মহিলা এক থালা খেজুর নিয়ে আসলেন আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরামের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিয়া কবুল করলেন এবং না খেয়ে অন্যকে না দিয়ে ডাক দিলেন যে ওই যে যুবক যে রোজা ভাঙ্গার আসামি কইছে। যুবক চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমি হাজির, কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো, যদিও এই খেজুরটা আমাদের সবার, কিন্তু আমি তোমাকে এটি দিয়ে দিচ্ছি, এই খেজুর দিয়ে তুমি কাফফারা আদায় করে ফেলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে কাফফারা আদায় করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো, তুমি এই খেজুর নিয়ে সবার মধ্যে বন্টন করে দাও, তাহলে তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন যে কার কাছে বন্টন করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিসকিনদের মধ্যে বন্টন করবে। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, পুরো মদিনার মধ্যে আমার চাইতে বড় মিসকিন আর কেউ নাই। আল্লাহর নবী বললেন, তাহলে ঠিক আছে, তুমি নিজে খেয়ে ফেলো, কাফারা আদায় হয়ে যাবে, যাও।
তো মাঝে মধ্যে আল্লাহ নবী ইসলাম এইরকম সুযোগ দিতেন সাহাবায়ে কেরামকে, এইরকম সুযোগ। দেখেন, কৌতুকের ছলে হলেও না আল্লাহর নবী আল্লাহর দিনের ব্যাপারে কোনো ধরনের এদিক থেকে ওদিক করেছেন, না আল্লাহর রসুল দুনিয়াবি কোনো বিষয়ে ন্যূনতম মিথ্যা তো দূরের কথা, মিথ্যার মতো করে কোনো কথাও আল্লাহর নবী কখনো বলেন নাই। আর তিনি নিজে বলেছেন, যে ব্যক্তি কৌতুকের সময়ও মিথ্যা বলে না, আমি জান্নাতের ঠিক মধ্যখানে তার জন্য একটা ঘরের জিম্মাদারি নিয়ে নিচ্ছি।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ কোরআন শরীফে তো স্পষ্ট বলেছেন, ওয়াকুলু কওলান সাদীদা, তোমরা সাচ্চা কথা বলো, সিধা কথা বলো, সত্য কথা বলো। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হক কথা বলে, সত্য কথা বলে এবং সত্য পথের উপর চলে, সত্যের উপরে থাকে, থাকতে থাকতে আর সত্য কথা বলতে বলতে এক সময় আল্লাহর তালিকায় ওই ব্যক্তির নাম হয়ে যায় সিদ্দিক।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি কাযিব, মিথ্যা কথা বলে, বলতে বলতে এক সময় আল্লাহর তালিকায় ওই ব্যক্তির নাম কাজ্জাব হয়ে যায়।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.